আজকে ফলহারিণী অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এই অমাবস্যা তিথিতে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। আজকে মাকে ফল দিয়ে পুজো করার প্রথা আছে। ফল দিয়ে পুজো দিয়ে মায়ের কাছে এটাই প্রার্থনা করা হয়, মা তুমি আমার কুফল নিয়ে সুফল দাও। সেজন্যই মাকে আজ ফল দিয়ে সাজানো হবে। সেজন্যই আজ ভক্তরা আসছেন, ভক্তরা পুজো দিচ্ছেন। জয় মা তারা, জয় মা তারা ধ্বনিতে মায়ের মন্দির মুখরিত হয়ে উঠছে, যাতে প্রত্যেকেই পুজো দিতে পারে। মন্দির কমিটি, তারামাতা সেবায়ত সংঘ, পুলিশ প্রশাসন, স্বেচ্ছাসেবী সবাই সজাগ রয়েছে। ফলহারিণী অমাবস্যাতেই তারাপীঠ মন্দিরেও যেমন ভক্তদের ঢল, ঠিক তেমনই বিভিন্ন মন্দিরে, বিভিন্ন মায়ের মন্দিরেই এই ফলহারিণী পুজো উপলক্ষে ঢল নেমেছে। প্রতি বছরের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই ফলহারিণী রূপে মা পূজিতা হন। জ্যৈষ্ঠ অমাবস্যাতে পালিত হয় ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী কথার অর্থ হচ্ছে ফল হরণকারী। ফলহারিণী রূপে আদ্যাশক্তি মহামায়া মা কালী সব অশুভ ফলকে হরণ করেন। হিন্দু মতে প্রচলিত বিশ্বাস অনুসারে এই তিথিতে মা কালীর পুজো করলে অশুভ কাজের ফল নাশ হয়, শুভ ফল লাভ হয়। এই অমাবস্যায় মা তারাকে ফলের ভোগ নিবেদন করলে ইচ্ছে পূরণ হয়। তবে যে ফল দিয়ে সাজানো হয়, যে ফল নিবেদন করা হয়, সেই ফল খাওয়া যায় না। সন্ধ্যার সময় আরতি হয় মায়ের ফুল ফলে সাজানো রাজবেশে। চারিদিক থেকেই মা ফলহারিণী মায়ের পুজোর ছবি ইতিমধ্যেই আমাদের কাছে এসে পৌঁছচ্ছে। আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি আজকে ফলহারিণী অমাবস্যার বিশেষ চিত্র।
ওম প্রত্তালিঙ্গ পদে ঘোরে মুন্ডমালা ভসন্তে ভীমং বক্রচর্মাভিতাঙ্কতি নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা
কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight six one seven four five four six four four.
পঞ্চমুদ্রা বিভূষিতাং জলচীতাং মধ্যভূতাং ঘোরকাঞ্চন ফলালিনী সাবের ভগবান শৈলাঙ্কর ভূষিতাং বিশ্বব্যাপক শ্বেত পদ্মः পরিকৃতাং অক্কবনাগর দিক। ওম প্রত্তালিঙ্গ পদার্পিতং সবলিঙ্গৌরাট্টহাসবলা হরগিন্দি বরগতি ভদ্রভুজা ভূমকার বিপদ ভবা করবাণী বিশাল বিমলজাতা বিজয় গুণা বিকটা ওম তারাশয়ম। ওম সর্বা ওই সর্বচন্নমাবন্নং নৈবেদ্যং নিবেদয়ামি অনুপম সর্বমঙ্গল শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি নারায়ণ। জয় মা তারা মা কি।